রুটি মারনি তুন্দুল সিও না তুন্দুল সকালে হারি করে হামি বেশ সুন্দর করে হর একখান বেড়ায় যায়, বেড়াই তুন্দুলের ভিতরে দুরুম করে নমারে ইয়াইতিরও হইলে গরম পরিব যে সুন্দর করে আতি নিলে মুষ্টি বাঁধি ফ্যাট বেড়ায় দুরুম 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 বাজিয়ে তুন্দুলের মতো দেবে ঠিক হয়ে যাবে গই। হায়া লজ্জা সরম গিন ভিত্তে কিছু যদি থাকতো তাতে তে কি আসলে মেয়ে ফুয়া আপনি মেয়ে ফুয়ার ডলে মনে নহর মানে বেড়াজ্যের শেষটা বেড়াজ্যে ইয়াতুন বড় বেড়াজ্যে এই দুনিয়া বাজার থাই না পারে, যেই বেড়াজ্যে নিজের ফ্যাটি বেলইরি একটা বাবু হই যে খুললে লাগে হইতি গো বাবু ফ্যাটের মাঝে বাবু তুই ইন লইরি ফ্যাটি বেজে বিড়িয়ে বিয়াহনের দেখর তোতে তুই খন জন্মে, তুই কি কুত্তো জন্ম না মানুষের জন্ম না ইয়েলের জন্ম, তোতে কি একবার গিন ফিতে লেগে গুজি বের লেগে গুজি। আর তো মনে হয় তুই তো ডেলিভারি যেতে হইব তাকে লাইভ দিবি ফোন লা মানে এখন এখন ডেলিভারি হইব, হ্যাঁ এতদিন ফেরত আসছিল ডাউনলোড, এখন ডাউনলোড করে এই আপলোড হইব ইন না, হ্যাঁ তোর তো আসলে আয় সরম নাই দিন ভিত্তি কোনোদিন হইতো না তোরাতে। ফেসবুকের মাঝে এক এক জিনিস দেখি দি মানে এমন যে খারাপ লাগে ইন খবের মতো না বুঝবের মতো না বা আছে উনির ফ্যাট বাড়া ফ্যাট বাড়া লাগতে পারিব, আর ফ্যাট বাড়ার বাদে বাবু আছে আর তো চিন্তা লাগে মায়া লাগে, তার তো মায়া নাই। তার মেন হতো জি তার মেন তো মরলি মরক গই ইতারাতে খালি তো মানুষের বাচ্চা নয় যে মানুষের বাচ্চা হলে তো বাজি সামনে ফ্যাটি বেলো এলে কোনোদিন এলে গিয়া মাঝে নো আসতো, অনলাইনের মাঝে এলে ভিডিওর মাঝে নো আসতো। তুই নাচর নাচর আর তো তুই টিকটক বানা, আমি মানা না করি ইয়েম নয় যে তুই ভিডিও না বানাস, বানাস না পরে বানা বা তোতে কি হই মানে বাবু হই, হ্যাঁ তুই তো ডেলিভারি সব তুই ইন ইন গড়িয়ে ফল নাচছো না নাকি তুই দুদিন বাদে মরে আনা তো দুদিন বাদে মরে যাবি তুই এনা দুদিন না দুনিয়ারই, হ্যাঁ অন্তত দুই দিন অপেক্ষা করানোর পরে ইয়ার পর তোর তো টাইম আইব তো, হ্যাঁ বাবু এবার দুনিয়া আপলোড করানোর পরে ইয়ার পরে পারিবি তো বা আছে। এসব জিনিস তো আর তো বাঁচিতে পড়িব। ভালো থাকিবে, ধন্যবাদ।